নমস্কার, সমস্যা সমাধান অনুষ্ঠান ঠিক সময়ে আমরা নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। কথায় বলে হেলথ is wealth, স্বাস্থ্যই হলো সম্পদ। কিন্তু সেই স্বাস্থ্যে যদি কোনো রোগের বাসা বাঁধে তাহলে কিন্তু আমরা ভীষণভাবে দিশাহারা হয়ে পড়ি, চিন্তিত হয়ে পড়ি। আপনার প্রিয়জনের যদি কোনো শরীরে রোগ দেখা দেয়, বিশেষ করে যদি কোনো দুরারোগ্য ব্যাধির শিকার হয়, তাহলে কিন্তু দেখা যায় যে তার পুরো পরিবারই তাকে নিয়ে ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, জীবনটা অনেকটাই পাল্টে যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো পরিবারের প্রত্যেক সদস্যই থাকে যারা সারা বছর ভীষণভাবে ভুগছেন। এই যে ব্যাপারগুলো হয়, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমাদের গ্রহ কবলিত সমস্যা। মানে গ্রহের কারণে আমরা বিভিন্ন সময় নানান সমস্যার মধ্যে পড়ি এবং সেক্ষেত্রে বিজ্ঞান বা আমাদের শাস্ত্রের দিক থেকে অবশ্যই ডাক্তারের পরামর্শ তো আমাদের নিতেই হবে। সেই জায়গাটা অবহেলা না করে কিছু কিছু ক্ষেত্রে যখন গ্রহের কারণে আপনি অনেক ডাক্তারকে দেখাচ্ছেন বা আপনি হয়তো অনেক ওষুধপথ্য খাচ্ছেন সারাদিন ব্যাপী, কিন্তু তবুও সুস্থতা বোধ করছেন না, সেটি হচ্ছে আমাদের গ্রহজনিত সমস্যা। এবং এই যে বিভিন্ন রোগের সৃষ্টি, সেটাও কিন্তু আমাদের গ্রহজনিত কারণে হয়। এবং সবচেয়ে বড় কথা হলো যে জ্যোতিষশাস্ত্র আজ হাজার হাজার বছর পূর্বে রচিত হয়েছিল, কিন্তু সেই সময় মেডিকেল অ্যাস্ট্রোলজি বলে একটা বিষয় ছিল যেখানে কিন্তু আমাদের এই সমস্ত রোগের উল্লেখ আছে। এটাই তো আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রের জয়। মানে সেখানে এমন কিছু কথা রয়েছে যেটা আধুনিক জীবনে একেবারে ভীষণভাবে প্রযোজ্য। আর সেই কারণেই প্রচুর ব্যক্তিরা রয়েছেন যারা বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত, তারা কিন্তু আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে বিভিন্ন সময়ে এসে থাকেন নানান পরামর্শ নেওয়ার জন্য। যেমন আমি জানি একজনকে যিনি ভীষণভাবে মানে বাত বা ব্যথা সংক্রান্ত ব্যাধিতে ভুগছেন, ভীষণভাবে জরাগ্রস্ত, তিনি আসেন। এবং এইরকম অনেক পরিবার আছে যেখানে তাদের সদস্যরা নানান ব্যাধিতে আক্রান্ত এবং যেটা কিন্তু একেবারেই ডাক্তাররা সারাতে পারছে না। এই সমস্ত ক্ষেত্রে যেমন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর পরামর্শ আপনাদের জীবনে অনবদ্য, ঠিক তেমনিভাবেই একান্ন কালীবাড়ি মন্দিরে পাওয়া মানে দেওয়া হয় যে সমস্ত জিনিসগুলো, সেগুলো কিন্তু ভীষণভাবে কাজ করে থাকে। আর একটি কথা অবশ্যই বলতে হয়, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। আর তাই বিশ্বাস নিয়ে যারা এসেছেন একান্ন কালীবাড়ি মন্দিরে, তারা কিন্তু আজকে প্রত্যেককে ভালো আছেন। এবং সেই কথা নিয়ে আজকের বিস্তারিত আলোচনায় আপনাদের জন্য উপস্থিত আছেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী। স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রাম। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জানি মানব জীবনে রোগ থাকবে, আমাদের বায়ু, পিত্ত, কফ এই তিনটে জিনিস আমাদের একটা ব্যালেন্সের ব্যাপার থাকে। তো এই তিনটে জিনিসের একটা ব্যালেন্সিং একটা ব্যাপার থাকে, যখনই একটা আনব্যালেন্স হয়ে যায় তখনই কিন্তু রোগের সৃষ্টি হয়। একটা ভাবুন তো, আপনি এখন ঠিক আছেন, কোনো সমস্যা নেই, যেই একটু আপনার ঠান্ডা লাগলো আপনার শুধু কাশি কফ বেরোচ্ছে, কফ, এই যে কফটা বের করে ফেলছেন আবারও আসছে, তার মানে কি ওটা কোনখান থেকে আসছে? আপনার ভেতরেই আছে। কিন্তু যখন আপনি সুস্থ ছিলেন মানে ব্যালেন্স ছিল, যখন আপনি সুস্থ নেই মানে কি আনব্যালেন্স, তখন আপনার ওটা পাওয়ার, ওটা নেগেটিভিটি হয়ে যাচ্ছে। তো আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য দরকার। আজকে আপনি ভাবুন, আপনি জল খাচ্ছেন না সারাদিন, আপনি বাথরুম করছেন, দেখবেন জ্বালা পোড়া করবে, বা আপনার বাথরুমটা হবে কি হলো হলুদ, কিন্তু আপনি জল খাচ্ছেন, ঠিকঠাকভাবে জল খাচ্ছেন।
হুম
আবার আপনি যদি মানে বেশি যদি অতিরিক্ত মাত্রায় জল খান তাহলে দেখবেন কি হবে, আপনার কিডনির এফেক্ট হবে। মানে জয়দেব শাস্ত্রী কিন্তু এমন এমন কিছু কথা বলে যেটা একটা আলাদা লেভেলে। আর যখন বেশি জল খেলে কিডনির এফেক্ট হয়, হ্যাঁ, কেন আপনি জল খাবেন এক ঘন্টা পরে পরে আপনি খান, দু ঘন্টা পরে খান, কিন্তু একবারে যদি আপনি পাঁচ লিটার জল খেয়ে নেন, ওই জলটা যাচ্ছে কোথায়? জলটা গিয়ে তো একটা জায়গায় তো মানে স্টক হচ্ছে, যেখানে স্টক হচ্ছে সেই জায়গাটা ঝুলে পড়ছে। ব্যাপারটা এখানে বোঝার আছে যে আপনি যে জলটা আপনার কাছে আসছে সেই জলটা তো পাস হওয়ারও ব্যাপার আছে। তো আপনি জলটা খাওয়ার সাথে সাথে তো আপনার বাথরুম হচ্ছে না, তো জলটা খাচ্ছেন বাথরুম হচ্ছে, আবার আপনি জল খাচ্ছেন বাথরুম হচ্ছে, এইভাবে খানে খান। জীবনে দেখবেন আমি যেমন আমার আমি কি করি, আমাকে অনেকে বলে তুই পাঁচ লিটার জল খাবে, দশ লিটার জল খাবে, ছ লিটার জল খাবে, না, নাথিং।
আমি ক লিটার জল, আমার শরীরে ব্যালেন্স, মানে আমার যখন জল তৃষ্ণা পাবে তখন আমি জল খাবো, জল আমার জল তৃষ্ণা পাচ্ছে আমি জল খাচ্ছি। এবার তুমি দেখা গেল একজন মানুষ যে কায়িক পরিশ্রম করছে, কায়িক পরিশ্রম, আজকে এই গরমের সময় সে ভ্যান চালিয়ে যাচ্ছে, মাল বইছে, তার জল তৃষ্ণা বেশি পাবে না যে ব্যক্তিটি এসিতে বসে কম্পিউটারে কাজ করছে তার জল তৃষ্ণাটা পাবে?
হুম
যে ব্যক্তি কায়িক পরিশ্রম করছে তার খিদেটাও পাবে বেশি, জল তৃষ্ণা বেশি পাবে। যে ব্যক্তি ঘরে ঠান্ডায় এসির হাওয়াতে রয়েছে তার জল তৃষ্ণাটা কম পাবে। ব্যাপারটা এখানে, তোমার শরীর যদি ঠিক থাকে, তোমার শরীর তোমার শরীর সিগন্যাল দিয়ে দেবে, এটা করো, এটা করো, এটা করো, এটা করো। কিন্তু তোমার শরীরকে তুমি কষ্ট দিচ্ছ, যে সিগন্যাল দিতে পারছে না তোমাকে ঠিক মতো টাইমে সিগন্যাল। যখনই সে শরীরটা তোমার ভালো না থাকে তখন সিগন্যাল দেয়। তোমার আমাদের শরীরে কি, আগেকার দিনের মানুষ আড়াইশো বছর বাঁচত, দুশো বছর বাঁচত, দেড়শো বছর বাঁচত, একশো বছর কোনো ব্যাপারই না। কিন্তু এখন পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর ম্যাক্সিমাম। দেখো সত্তর বছর পরে তুমি খুব কম লোক দেখতে পাবে এখন। আমার দাদুদের আমলে আজকে যদি আমি চলে যাই, মানে আমার দাদুর বয়স ছিল seventy five, eighty, eighty five, eighty five. কিন্তু সেই ব্যক্তিটি তখনকার সময় এত স্ট্রং ছিল, একদম চুটিয়ে কাজ করত। তো এই যে এইটটি ফাইভ বয়সের একজন ব্যক্তি চুটিয়ে কাজ করতো, যেটা এখন কুড়ি বছর পঁচিশ বছর বয়সের ছেলেমেয়েরাও পারবে না, তখন এইটটি ফাইভ। এখন কি, এখন অ্যাডিক্টেড কোথায়? ফোন, ফোন ফিফটিন কি অ্যাপেল ফিফটিন প্রো ম্যাক্স। হয়তো সে ঠিকমতো কথা বলতে পারে না, কিন্তু তার ফোনে হাত চলছে, কাজ চলছে। একটা ছেলে ফোন কিনতে এসছে, যে ছেলেটি পড়াশুনো করছে, ফোন করছে, ফোন কিনতে এসছে, তার কাছে মানে অলরেডি তো অ্যাপেলের একটা ভালো ফোন রয়েছে, কিন্তু অন্য ফোন যেহেতু লঞ্চ করেছে সে সেই ফোনটা কিনবে। মার কাছে টাকা পয়সা নেই, মাকে এমন তিতবিরক্ত করলো, সেই মা লোন করে ছেলেটিকে ফোন কিনে দিল।
হুম
ফোনের দোকানের যে মালিক, সে আমার ক্লায়েন্ট, সে আমাকে বলছে জানো কত রকম দেখতে হয়, যে ছেলেটা পড়াশুনোর বয়স, সে মা বৃদ্ধা মা ভাড়া থাকে, সেই মাটা তাকে ফোন কিনে দিল লোন করে, আমাদেরই চোখের জল বেরিয়ে যাচ্ছে। ব্যাপারটা এখানে। আজকে সেই ছেলেটি সারাদিন ফোনের মধ্যে রয়েছে, তার নেগেটিভ, তার মাইন্ড, তার থট, তার চিন্তা, তার ভাবনা ফোনের মধ্যে রয়েছে।
যতই আমি মোটিভেশনাল ভিডিও দেখি, যতই আমি বড় বড় চিন্তা করি, যতই বড় বড় থিঙ্কিং দেখি না কেন, আরে আমাকে লড়তে হচ্ছে তো, আমাকে কাজ করতে হবে, আমাকে কষ্ট করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আমাকে ফিট থাকতে হবে। আমি সারাদিন বসে যদি বই পড়ি লাভ হবে না কোনো। আমার শরীর চর্চা করতে হবে, ফিট থাকতে হবে, সব কিছু ব্যালেন্স, বায়ু কফ পিত্ত যেমন ব্যালেন্স থাকে, তেমন আমাদের শরীরটাও কিন্তু ব্যালেন্স থাকে। আমাদের একটা পিলারের উপর কিন্তু ঘর থাকে, ছাদ বিম দিয়ে, সেরকম ওই পিলারটা যেমন শক্ত মজবুত হতে হবে, কিন্তু ওই পিলারের থেকে যদি আমি যদি বিমটাকে আরও মজবুত ডাবল করে দিই হবে না। ছাদ যদি আমি চার ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চির জায়গায় আমি যদি ষোলো ইঞ্চি করে দিই হবে না। একটা মিনিমাম এভারেজ দরকার আছে যেটা ব্যালেন্স রাখবে। সেরকম আমাদের শরীরটাও কিন্তু একটা ব্যালেন্সের ব্যাপার থাকে। আজকে প্রত্যেককে বলি, আজকে আজকে আমি আজকে হার্নিয়া হয়েছে ধরো একজনের, একজন ব্যক্তি, সেই ব্যক্তিটা মানে অপারেশন করেছে, সে আটবার পাঁচবার ছবার অপারেশন করে লাস্টে সে মারা গেল।
একটা ফোন আছে।
সিম্পল হার্নিয়া হয়েছে, কিচ্ছু না, যার একদিন এক ঘন্টার অপারেশন হয়, ওটি হয়, তো এক ঘন্টার ওটিতে সে ব্যক্তি ঠিক হয়ে যায়, পাঁচ ছ দিন সাত দিন রেস্ট থাকে, একদম ফিট। সেই মানুষটি সঠিক ডক্টরের কাছে পড়লো, তার চিকিৎসা হলো, ওটি হলো, ঠিক হয়ে গেল। কিন্তু ওই ধরো ওই ব্যক্তিটি ওই ব্যক্তিটি ঠিক হলো, কিন্তু আর একজন ব্যক্তি সে তার একই হার্নিয়া হয়েছে, সে এমন একজন ডক্টরের কাছে পড়লো, সেই ডক্টর ঠিক মতো তাকে চিকিৎসা করতে পারলো না, কাটাছেটা এমন করলো, এমন অপারেশন করলো, তার খাদ্যনালী দিল কেটে, এবং সেই ব্যক্তি খেতে পারছে না, খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, পেট ফুলে গেল।
হ্যাঁ ঠিক,
বলল ডক্টর কি হাত তুলে দিয়েছে, ডক্টর তো। এবার সেই ব্যক্তিটি মারা গেল, ভাঙচুর হলো, এই হলো, ঠিক আছে চলো মিটে গেল। কিন্তু মারা তো গেল একজন ব্যক্তি। আজকে এই যে জায়গাটা, এখানে অ্যাস্ট্রোলজি, আজকে যদি তোমার গ্রহ যদি ঠিক না থাকে তাহলে তুমি সঠিক জায়গায় পৌঁছতে পারবে না। আজকে এমন এমন কথা বলবো না, তোমরা বলবে যে সত্যি কিনা, সঠিক জায়গায় পৌঁছতে পারবে না। তোমার গ্রহ ঠিক না থাকলে তুমি সঠিক ডক্টরের দ্বারস্থ হতে পারবে না। তোমার গ্রহ ঠিক না থাকলে তুমি সঠিক মেডিসিন খেতে পারবে। কে আছে আমাদের সাথে দেখি?
বলুন কে আছেন? নমস্কার।
নমস্কার,
হুম, বলুন।
হ্যাঁ নমস্কার।
আমি অভিষেক হালদার বলছি।
আচ্ছা, কোথা থেকে ফোন করেছেন?
আমি ফোন করছি বর্ধমান থেকে।
আচ্ছা, এই অনুষ্ঠান কতদিন ফলো করছেন?
প্রায় সাত আট বছর হবে দাদার অনুষ্ঠান ফলো করি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আর ফোনে কি আগে ট্রাই করেছেন না এই প্রথম?
না সেরকম দেখুন সমস্যা সেরকম ভাবে পড়ি দাদার আশীর্বাদে টুকটাক দাদা যেরকম টোটকা দেয় ওগুলো টুকটাক
ও, মানে মনে মনে ছিল যে সমস্যা হলে ফোন করব।
মানে একদম দাদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
বলো কার সম্বন্ধে? তোমার সম্বন্ধে?
হ্যাঁ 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 দাদা আমার।
দেখো একটা মানে একটা কথা বলি, যে জয়দেব শাস্ত্রীর টোটকা কিন্তু ফেমাস হয়ে গেছে, মানে চারি জায়গায়,
দাদা আমি তো এই কথাটা বলবো যে অন্তত আপনার টোটকা করে কার্যকারী।
মানে চারি জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক এবং প্রত্যেকের ঘরে, হ্যাঁ প্রত্যেকের ঘরে ঘরে দেখো ও কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ মানে ফলোয়ার্স যারা রয়েছে, মানে মানে ভিউ দেখছে যারা, মানে একটা টোটকা দিয়েছি, সেই টোটকা মানে খুব তাড়াতাড়ি করে চার থেকে পাঁচ দিনের মধ্যে two M,
মানে দেশে বিদেশে বাইরে থেকে তো অনেকে আপনার টোটকার জন্য বলছেন। হ্যাঁ,
two million follow, মানে বিশ লক্ষ, মানে বিশ লক্ষ ব্যক্তি দেখেছে টোটকাটি। এবং ফিডব্যাক আমার কাছে ফোন এসছে বা মানে কল এসছে বা আমাকে জানিয়েছে বা মেসেজ করে আমাকে জানিয়েছে যে দাদা তোমার টোটকা দিয়ে যে সমস্যাটা হয়েছে আমি হাজার জায়গায় ঘুরে সেই সমস্যাটা করতে পারিনি। তো ব্যাপারটা এটা,
মানে টোটকাটার মাধ্যমে যে সমাধানটা পেয়ে গেছে।
যে টোটকাটা করে যে সমাধানটা হয়েছে তার, সে অনেক জায়গায় ঘুরে সেই সমাধানটা করতে পারেনি।
বাহ,
তো ব্যাপারটা এখানে যে আমি টোটকা দিই, আমি রেমিডিস দিই কাদের, যার রেমিডিস দরকার তাকে টোটকা দিই না, যার টোটকা দরকার তাকে টোটকা দিয়ে রেমিডিস দিই না।
আচ্ছা আচ্ছা, ওই যে বলে না শ্যাকরার টুকটাক কামারের এক ঘা, ওই রকম টাইপের।
আমাকে একদম আমাকে একজন এসে বলে দাদা তুমি টাকা নাও, দাদা আমার টাকা পয়সার অভাব নেই, তুমি আমাকে টাকা নাও, টাকা নিয়ে আমাকে এই কাজটা করে দাও দাদা।
হ্যাঁ,
আমি বললাম না, তোমার টাকা লাগবে না, একটা টোটকা কুড়ি থেকে তিরিশ টাকা খরচা হবে, একটা টোটকা বাজারে গিয়ে এই এই জিনিসগুলি কিনে আনবে, এই এই কাজটা করবে। তো টোটকা তো হবে না, কি এত টাকা খরচা করেছি, এখানে গেছি ওখানে যে এত টাকা খরচা হয়েছে, লক্ষ লক্ষ টাকা চলে গেছে, আরে করো না রে বাবা। সে টোটকাটি করলো, ফল পেলো, বলে দাদা তোমার বৃদ্ধাশ্রমে একটা মায়ের দায়িত্ব আমার সারা জীবন আমি ওই মায়ের দায়িত্ব নিলাম।
আচ্ছা,
তুমি একান্নটি মায়ের দায়িত্ব নিয়েছো ফ্রি অফ কস্টে, ফ্রি অফ কস্ট তুমি একান্নটি মাকে তুমি রাখার জন্য তুমি দায়িত্ব নিয়েছো, তো ওখান থেকে একটা মায়ের দায়িত্ব আমাকে দাও। আমি অবাক হয়ে গেলাম। মানে এটাই মানুষ, এটাই মনুষ্য জাতি। মানুষ আছে আজ, মানুষকে কাজ দেখাতে হবে। তন্ত্র জ্যোতিষ আছে, তলিয়ে যাচ্ছে, এটাকে আমি একটাই যে আমি এটাকে টেনে তুলব। আজকে জ্যোতিষ বললে জ্যোতিষ বললে আজকে অনেকেই বলে না না আমি গেছিলাম ওই এক জ্যোতিষের কাছে, ফল পায় না, আমি বিশ্বাস বিশ্বাস করি না, অনেকেই বলে। কষ্ট হয় আমার তখন, তখন কষ্ট হয়। দশজন মানুষকে বললে অন্তত দুজন মানুষ বলে, তখন আমার বুকটা ফেটে যায় যে আজকে আমি কি করলাম। কারণ এই জায়গাটা আমি মুছে দিতে চাই। জ্যোতিষ বলে না আছে জ্যোতিষ। এবার হ্যাঁ, কিছু কিছু মানুষ ভুল ভ্রান্তি মানুষের কাছে ঠকে ফকে যাচ্ছে, তার মানে যে সবাই খারাপ তা নয়। আজকে একটা রাজনীতি দল, তার মধ্যে চারজন খারাপ মানে সেই রাজনীতি দলটাই খারাপ তা নয়। আজকে একটা সংগঠনের মধ্যে একজন খারাপ মানে সব খারাপ তা নয়। খারাপ মানুষই তৈরি করে, আর যাকে তৈরি করেছে খারাপটা সেই ব্যক্তি তার উপরই হামলা করে। আজকে আমি একটা সত্য কথা বললাম, খারাপ নয়। খারাপ মানুষটার কাছে আমি যাব কেন? আমি যাব কেন? আমি লোকের মুখে শুনলাম ও ভালো, তাই আমি বিচার করব, আমি গিয়ে দেখবো আগে মানুষটি কেমন, তারপরে মানুষের সাথে কথা বলবো, বিচার করব। যদি মনে হয় মানুষটি কমফোর্টেবল, একটা মানুষকে হাজার লোক খারাপ বলুক, আমি দেখবো সে খারাপ না ভালো। একটা মানুষকে হাজার লোক ভালো বলুক, আমার কাছে ভালো তখনই যে আমার যখন উপকারে লাগবে। কে তোমাকে একটা কথা বলি, তুমি তোমার সম্বন্ধে জানতে চাইছো, চারটে কথা বলবো, হ্যাঁ কি না বলবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আমি আজকে এমন প্রোগ্রাম করছি আজকের দিনে, এতদিন না, আমি এতদিন যা প্রোগ্রাম করেছি আজকে একটু আলাদা প্রোগ্রাম করছি।
না না স্যার, আপনার প্রোগ্রাম ফলো করি, আমি জানি। হুম হুম।
এমন প্রোগ্রাম করব যে যে জিনিসটা তোমার তোমার মধ্যে থেকে টেনে নিয়ে আসবো আমি, যে তুমি কিসের জন্য আমায় ফোন করেছো। এক নম্বর যে কথাটি, সেটা হলো তুমি একটা শপ কিনতে চাইছো, দোকান, দোকানের যোগটা আমি দেখতে পাচ্ছি, এবং তুমি কিছু একটা বিজনেস করতে চাইছো, সম্ভবত বিজনেসটা লিকুইড কোনো জিনিসের বিজনেস তুমি করতে চাইছো, সম্ভবত তুমি একটা দোকান কিনতে চাইছো, কিন্তু কোনোভাবে যত টাকা ইনভেস্ট করো কিন্তু দোকান মনোপলি দোকান, মানে ভালো জায়গায় তুমি দোকানটা পাচ্ছ না, এটা কেন তুমি বুঝতে পারছো না? এক নম্বর কথা। দু নম্বর কথা হলো যে অনেক দিন ধরে চেষ্টা করছো, অনেক দিন ধরে চেষ্টা করছো যে আমি নিজের কনস্ট্রাকশন করব বা নিজের কিছু একটা এমন একটা বিজনেস করব যে বিজনেসে অনেক লোক খাটতে পারে, নিজে একটা কি মানে কোনো হয়তো কারখানা বা কোনো কিছু জাতীয় এই ধরনের কোনো কিছু তোমার চিন্তাভাবনা আছে, কিন্তু অনেক টাকা তুমি লস খেয়ে যাচ্ছ ভুলভাল সিদ্ধান্তের জন্য। তিন নম্বর যে কথাটা বলবো সেটা হলো শারীরিক জায়গা থেকে অনেকটাই ট্রাভেল দিচ্ছে, সমস্যা হচ্ছে, মানে অনেক ডক্টর দেখিয়েও মানে কোনো লাভ হচ্ছে না, একটা ভয়ে ভয়ে আছো যে জীবন থাকবে তো, মানে একটা মৃত্যু ভয় কাজ করছে। চার নম্বর হলো প্রচুর সম্পত্তি থাকা সত্ত্বেও ঝামেলা যায় না, অশান্তি যায় না, এবং নানাবিধ সমস্যার মধ্যে তুমি দিন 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 জড়িয়ে পড়ছো।
হুম
ঠিক না ভুল বললাম? ইয়েস আর নো বলবে, আর কিছু বলতে হবে না।
ইয়েস স্যার, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্যার.
কি করে বুঝলাম?
Yes.
কি করে বুঝলাম? শুধু তুমি কথা বললে, ভয়েস,
অবাক, আমি তো অবাক হয়ে গেছি স্যার।
এটাই
আমি এতদিন ধরে শুধু দেখেই আমি মানে বিশ্বাসী, মানে যেটা এটা সম্ভব।
এটাই চেম চেম্বারে হাজার হাজার লোক আসে, চেম্বারে শয়ে শয়ে লোক আসে, শুধু এই একটাই কারণ। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আমার প্রোগ্রাম দেখছো, অনুষ্ঠান দেখছো, সবাইকে বলি, ফোনে বুকিং যে টাইমটি খোলা থাকে সেটা তোমরা হয়তো দেখতে পারছো না বা ছোট লেখা, তাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা, এরপরে আর বুকিং নেওয়া হয় না। এবং প্রতিটা চেম্বারে তোমাদের রিকোয়েস্টের জন্য আমি একটু বাড়িয়ে দিয়েছি, তোমাদের রিকোয়েস্টের জন্য। আমি আগে দেখতাম কুড়ি জন করে, এখন তোমাদের জন্য আরও পাঁচজন বাড়িয়েছি, পঁচিশ জন করে দেখছি আমি প্রত্যেকটা চেম্বারে। পঁচিশ জনের বেশি আমি আর দেখছি না। রিকোয়েস্ট করো না আর, কেন আমার দেখতে কষ্ট হয়, কেন আমি বেশি টাইম পেলে ছ ঘন্টা টাইম থাকে আমার হাতে, সেই ছ ঘন্টার মধ্যে পঁচিশ জনকে দেখা অনেক টাফ ব্যাপার। তুমি হিসাব করো না, ক্যালকুলেশন করো ক মিনিট পাই আমি। তো সেই জায়গা থেকে সমস্ত দর্শক বন্ধুকে আমি একটা কথাই বলবো যে আগে থেকে বুকিং করবে, টাইম নিয়ে সময় নিয়ে আসবে। আর বল।
দাদা মানে আমি বলতে চাচ্ছি যে দোকানের যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে খুব মানে আপনি ঠিকই বলেছেন, খুব সমস্যা রয়েছে। মানে এটা আমি লিকুইডের ব্যবসায়ী আমি করবো, মানে মিডিয়ায় বলছি না,
হুম হুম
ওই জন্যই একটু সমস্যাটা হয়ে চলে যায়, তাই ইনভেস্ট করে ফেলেছি অনেক টাকা।
হুম মানে ভালো জায়গায় জায়গা পাচ্ছ না তো, দালাল চক্কর খুব টাকা পয়সা খেয়ে নিচ্ছে, মেরে দিচ্ছে।
হুম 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 এরকমই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটা সত্যি কথা বলবে তো? আমি একটা তোমাকে একটা গোপন কথা বলবো। কোনো জুয়ো বা কোনো মানে এই জাতীয় কোনো মানে সাট্টা বা কি বলে বাংলা ভাষায় কি বলে ওগুলিকে, মানে লটারি না ঠিক, মানে এই ধরনের কোনো গেম জাতীয় কোনো গেম, মানে মোবাইল গেম বা কিছু হোক, এরকম ধরনের মানে ফাটকা কোনো কিছু বহু টাকা তোমার কি চোট গেছে?
হুম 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 হুম।
কিসে গেছে একটু বলো তো?
চেসে স্যার, চেসে।
হ্যাঁ,
কিসে?
চেস খেলা, চেস খেলা।
কে?
চেস খেলে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভালো খেলা, কিন্তু তুমি মানে বাজি খেলতে, মানে গেম খেলতে নাকি?
প্রচুর প্রচুর টাকা, মানে ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, আর করো না বাবু, আর করো না। কেন দেখো, মানে অনলাইন এখন জুয়োটা চলছে, অনলাইন জুয়োটা মানে কি জানি না এটা দেখছে না কেন, বড় বড় মাথারা কেন দেখছে না। আমারও অনেক জানাশোনা লোক রয়েছে, মানে ফেসে গেছে, বহু টাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
একজন মানে বিরাট বড় র্যাঙ্কের অফিসার, তার নাকি বহু টাকা চলে গেছে। তাহলে ভাবো কি করবে যে একজন অফিসার, যে মানে তার সে গেম খেলে ওখানে মানে অনেক টাকা, সে রামি না কি বলে না এই টাইপের খেলাতে প্রচুর টাকা চলে যায়।
হুম হুম হুম।
যাই হোক, আমি এইসব নিয়ে আলোচনা করছি না, শোনো।
আসলে এগুলো আ, ঠিক আছে, আপনি আ, আজকে কিন্তু আর ফোন নেওয়া যাবে না।
হ্যাঁ, এই এই বিষয়
আ, এবং এই যে আ, বিভিন্নভাবে নানান ট্র্যাপে পড়ে যাওয়া, এগুলোও তো গ্রহের কারণে হয়ে থাকে না?
গ্রহ মানে ভীষণ ভীষণ, আমি তোমাকে বলি প্রত্যেকটা জিনিস যখনই নেগেটিভ, যখনই আমার বড় হওয়ার ইচ্ছাটা, আমি ধরো বড় আছি, আমার বাবার আছে টাকা পয়সা, আমি বড়, আমার ইনকাম আছে, আমার সোর্স অফ ইনকাম ভালো আছে।
হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা তুমি বলো না, একজন অফিসারের তার মাস গেলে একটা ইনকাম আছে, তার একটা বিজনেস রয়েছে, তার ভালো ভালো জায়গা রয়েছে, কিন্তু সেই ব্যক্তিটি কি করে ওই মানে ফোনের মধ্যে এসব খেলে মানে কি করে এই করে টাকা, মানে এই যে থিঙ্কিংটা কেন হয়?
সেটাই একদম। হ্যাঁ, মানে একটা ওই যে বিশেষ সময় একটা লোভে পড়ে সেখানে করে যা- আটকে যাওয়া।
ধরো আমি ধরো গরিব, আমি গরিব আমি গরিব, আমি ভিখারি, আমার কিছু নেই, আমি খেলছি, আমি কিছু টাকা রোজগার করব, এই চিন্তা ভাবনা। কিন্তু যে ব্যক্তির আছে রে ভাই, যে ব্যক্তির আছে, যারা ভালো উচ্চ পদস্থ অফিসার, যার কথায় মানে একটা ভালো কিছু হয়, তো সেই ব্যক্তি যদি সেই গেম খেলে টাকা হেরে যায়।
হ্যাঁ।
একজন পুলিশ অফিসার এসে আমাকে বলছে, একটা কথা বলি, যে আমি দশ লাখ টাকা, কুড়ি লাখ টাকা, তিরিশ লাখ টাকা আমি হেরেছি লটারি কেটে, আমি ওই তিরিশ লাখ টাকা যদি তুলবো সেদিন আমি লটারি কাটা ছাড়বো, মানে কারো ক্ষমতা নেই আমাকে লটারি কাটা ছাড়াবে।
বাহ। <laughs>
ভগবান, তুমি তিরিশ লাখ টাকা দিয়ে হেরেছো, তুমি তো এই তুলতে তুলতে তুমি তো আরো পঞ্চাশ লাখ টাকা হেরে, পঞ্চাশ লাখ টাকা হারলে আমি আরো মানে যতদিন আমি তুলতে পারবো ততদিন আমি লটারি কাটবো। এবার তুমি তাকে কি বলবে?
আচ্ছা, মানে ওই যে মহাভারতের যুধিষ্ঠিরের মতো অবস্থা হয়ে যাবে তো লাস্ট অব্দি, দেখা গেলো সব হারাবে।
আরে তুমি বলো, তাকে তুমি কি বলবে? তার বউটি আমাকে রিকোয়েস্ট করে বলছে যে তুমি কিছু করো। আমি কি করবো রে ভাই, উনি তো লটারিটা উনি ছাড়বে। তারপরে সে অনেক কিছু করে, মানে সেই মানে অজান্তে তাকে মানে না জানিয়ে অনেক রকম অনেক কাঠখড় পড়িয়ে ওনাকে অন্য জায়গায় ফিরিয়ে আনা হলো।
হুম।
সবাইকে তোমাদের একটা কথাই বলি যে অনেক সমস্যার সমাধান করা যায়, সঠিক গাইডলাইন যদি পাওয়া যায় সমস্যার সমাধান করা যায়। আর আমি জয়দেব শাস্ত্রী তোমাদের কথা দিলাম, সমস্যার সমাধান চ্যালেঞ্জ দিয়ে করব, কিন্তু তার আগে এই ব্যক্তিটির কথাটা একটু শুনে চলবে, তাহলে আমার কাছে আসবে।
যার যদি মনে হয় যে না আমি আমার মতো আমার কথা শুনবো না, তাহলে আসার দরকার নেই। যারা কথা শুনে চলবে যে না আমি জয়দেব শাস্ত্রীর কাছে যাচ্ছি, এই ব্যক্তিটি আমাকে যে পথ বলবে সেই পথ ধরে আমি চলবো, যদি মনে হয় সেই পথ ধরে চললে তোমার সুফল হবে তাহলে তুমি আসবে। আর যদি মনে হয় যে না আমি শুনবো না, আমি কারো কথা শুনি না, আমি একজন মহাপুরুষ, তাহলে আর আসতে হবে না। যদি তুমি মহাপুরুষ হও তাহলে আমার কাছে আসতে হবে না। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ গাইড তোমাকে দেব এবং সাফল্য তোমরা পাবে, সাকসেস পাবে। আর তোমাদের বলি, যদি মনে হয় যে এই প্রোগ্রামটি তোমাদের ভালো লেগেছে বা তোমরা আর একবার দেখতে চাও, জানতে চাও, কথা শুনতে চাও, তাহলে আমার YouTube channel astrologer Joydeb Shastri বা একান্ন কালীবাড়ি চ্যানেল, না হলে Astro Joydev Shastri twenty twenty এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, দেখো এবং এখানে গিয়ে বারংবার দেখবে যে অনেক রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে, টোটকা দেওয়া আছে, করো। আর সত্যি কথা একটাই বলবো, মানব জীবন একবার পেয়েছো, পরের বার পাবে কি না পাবে সেগুলির মধ্যে না গিয়ে একবার পেয়েছো, এটাকে আনন্দ করো, এনজয় করো, লোকের পাশে দাঁড়াও, উপকার করো, ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো।
নমস্কার।
আজ আসি, আবার আসবো নতুন করে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
লটারির নেশা সর্বনাশা। আসলে যে কোনো নেশাই কিন্তু আমাদের সর্বনাশ ডেকে আনে, আর সেই নেশা কি ত্যাগ করা যায়? আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী বারে বারে বলেন, তিনি গ্যারেন্টি দিয়ে এই সমস্ত কাজগুলো করে থাকেন। আর তারই সত্য কাহিনী আজকে শুনবো এই দাদার কাছ থেকে। আসুন আলাপ করে নি। বলুন, আপনার নাম,
আমার নাম শ্রীকান্ত লায়েক, আষাঢ়িবাঁধ, পশ্চিম মেদিনীপুর
কোথা থেকে এসেছেন,
গ্রাম, আষাঢ়িবাঁধ, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
কিভাবে আসলেন অত দূর থেকে?
আসলাম বলতে আমি অনেক চেষ্টা করেছিলাম যে আমি একটা খুব ভালো অ্যাস্ট্রোলজির জ্যোতিষের সঙ্গে দেখা করব।
হুম
এইভাবে টিভি দেখতে দেখতে আমি একদিন দাদার প্রোগ্রাম দেখি, দেখে আমার মন অনেক মানে দিয়ে আমি বাড়িতে চিন্তা করলাম যে দাদার কাছে একবার যাব।
হুম
তো বাড়িতে আমার গিন্নি সেও রাজি হলো, চলো একবার গিয়ে। একবার এসেছিলাম, আমার অনেক প্রবলেম হয়েছিল, সে প্রবলেমও দাদা আমার সলভ করেছে। আর বলেছিল তোমার লটারির নেশা প্রচণ্ড হয়ে যাচ্ছে, সেই লটারির নেশা তোমাকে কমাতে হবে।
হুম
একবারে কমাতে বলতে একবারে লটারির নেশা ত্যাগ করতে হবে।
কি করতেন আপনি লটারি কেনার জন্য?
লটারি আমি খেলতাম, অনেক টাকা ফুটিয়েছি।
হুম হুম
সেসব দাদা আমাকে বললো এসব তোমাকে একবার ত্যাগ করতে হবে। দাদা যেদিন থেকে আমাকে এসব কথা বলেছে আমি কোনো দিন এখন লটারি, প্রায় এক বছর হতে গেলো আমি লটারির দিকে তাকাইনি, আর লটারির নেশা একবার আমার মন থেকে উঠে গেছে।
একদম উঠে গেছে।
হ্যাঁ,
আর এই যে অনেকেই হয়তো লটারি নেশা রয়েছে, তাদের জন্য আপনি কি বলবেন? মানে লটারি নেশা ত্যাগ করার জন্য আপনাকে কি খুব কঠিন কিছু নিয়ম পালন করতে হয়েছে?
তাদের কোনো নিয়ম নাই, দাদা শুধু একটাই কথা বলেছিল, তোমাকে লটারির নেশা পুরো ত্যাগ করতে হবে। দাদা যে কথাগুলো বলেছে একবারে আমি সেরকম পালন করেছি। আমার লটারি লটারির দিকে আর মনও যায়নি, আর লটারি আমি মোটামুটি আর তাকাইনি লটারির দিকে, অনেক আমি ভালো হয়ে গেছি।
বাহ! আর বা অন্যান্য দিক থেকে
অন্যান্য যারা আমার মতো বন্ধুবান্ধব আছেন যারা, তারা যদি এইভাবে যদি দাদার কাছে এসে পরামর্শ নেন তাহলে খুব আপনারা উপকৃত হবে। লটারির লটারির নেশা আমার এমন প্রচণ্ড বেড়ে গিয়েছিল, আমার অনেক কিছু লোকের কাছে লোন নিয়ে সুদে টাকা নিয়ে লটারি খেলে খেলে প্রায় আমার তিন চার লাখ টাকা, আমি খুব গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে, না খাটলে আমাদের সংসার চলে না।
সেখান থেকে পুরোপুরি আজকে আপনি ঠিক হয়ে গেছেন।
সেখান থেকে সেখান থেকে দাদার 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 কাছ থেকে আমি এখন আমি পুরো সঠিক জায়গায় আছি।
সুদূর হিঙ্গলগঞ্জ থেকে দিদি এসেছেন। আগে জেনে নিই কিভাবে আসলেন এত দূর থেকে, কোন জেলার অন্তর্গত এবং কিভাবে আজকে আপনি একান্ন কালীবাড়ি মন্দিরে পৌঁছলেন।
হচ্ছে চাঁড়ালখালি পোস্ট চন্দনপুর, থানা হিঙ্গলগঞ্জ, মহকুমা বসিরহাট, ভায়া হাটগাছা। আর আমি এসছি হিঙ্গলগঞ্জ থেকে। হুম, ওখান থেকে আমি মানে এগারোটার দিকে বেরিয়েছি। তো ওখান থেকে টোটো করে তারপরে অটো, অটো থেকে আমি নদী পার হলাম, কালিন্দী নদী, রায়মঙ্গল, কালিন্দী, গৌড়েশ্বর, তিনটে নদীর মুখ আছে। ওখান থেকে পার হয়ে আমি এলাম নেবুখালি, নেবুখালি থেকে অটো বা বাস, আমি অটোয় উঠলাম, ওখান থেকে হাসনাবাদ নামলাম, নেমে ওখান থেকে আমি ট্রেন করলাম, ট্রেন থেকে আমি মধ্যমগ্রাম নামলাম, ওখান থেকে এসে আমি টোটোয় আসলাম চৌমাথা, চৌমাথা থেকে আসলাম আমি একান্ন কালীবাড়ি টোটোয় এসে এখানে এসে পৌঁছলাম।
বাহ!
আমি এখান থেকে ছ থেকে সাত মাস আগের থেকে আমি দাদার প্রোগ্রাম দেখছি এবং আমি দেখতে দেখতে মানে দাদা যে টোটকাগুলো বলে সেগুলো মানে আমি অনুসরণ করি এবং খুব ভালো লাগে।
হুম।
এবং আমার বাড়িতেও সবাই দাদাকে মানে এগুলো দেখে খুব মানে বলছে খুব ভালো এবং টোটকাগুলো আমরা মানে ফলো করি, হ্যাঁ খুব ভালো। এবং আসবো আসবো করে আমার আস আজকে আসবো তো এক বাধা বিপত্তির মধ্য দিয়ে আসতে পারিনি, তো আজকে আমি এই একান্ন কালীবাড়িতে পূজার দিন আসলাম। হুম, হ্যাঁ, মন্দিরটা খুব সুন্দর এবং দাদারও মানে যে উপাচার্য বা যে টোটকাগুলো বলেন খুবই উপকার, এবং যেগুলো যেগুলো বলেন খুব মানে যত্ন সহকারে সেগুলো আমরা পালন করি।
মন্দির দেখে কেমন লাগলো?
হুম, এবং যেগুলো পালন করি এবং পালনও করছি, এবং দুর্গাপুজোর সময় যেগুলো টোটকাগুলো বলেছিলেন সেগুলোও করেছি এবং মানে দেখলাম আসার থেকে দাদা যে টোটকাগুলো বলছেন সেগুলো পালন করেও কিন্তু উপকৃত হওয়া যাচ্ছে এবং এসেও তাহলে এর থেকে আরও উপকৃত হবো আমরা, ওই জন্য আসলাম যে আরও যাতে ভালোভাবে আমরা উপকৃত হই তার জন্য আসলাম।